আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, একদল সাগিরা শাহবাগে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক দুর্গাকে উদ্দেশ্য করে লেখা গান, যা আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটি গাওয়ায় গোটা বাংলাদেশে আবারও নতুন করে পরিবর্তনের সুর উঠেছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীতটি আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বঙ্গমাতা সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক 1905 সালে তা রচিত হয়। এখন আসেন বঙ্গমাতা কাহাকে বলা হয়। বঙ্গমাতা অর্থ হলো বাংলার মা। পরে বাঙালিরা এটি ব্যাপকভাবে ব্যবহার করতে থাকে। কখনো শেখ মুজিবুর রহমানের স্ত্রী বেগম ফজিলাতুন নেসাকেও বঙ্গমাতা বলে ডাকে। আবার হিন্দুরাও তাদের দুর্গাকে বঙ্গমাতা বলে ডাকতে দ্বিধাবোধ করেনি। এই জাতীয় সঙ্গীতটি বাউল গায়ক হরকরার গান, আমি কোথায় গেলে পাবো তারে, আমার মনের মানুষ যে রে, তার গানের সুরকে চুরি করে এই জাতীয় সঙ্গীতের সুর দেওয়া হয়েছে। একে তো এই রবীন্দ্রনাথ ঠাকুর চোর, আরেক হলো সে হিন্দু। আমাদের বেশিরভাগ মুসলমানদের দেশে দুর্গাকে করে উদ্দেশ্য লেখা গান কেন আমাদের জাতীয় সঙ্গীত হবে? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গানটি সর্বমোট ছিল 25 লাইনে। এই 25 লাইন থেকে মোট পাঁচটি জঘন্য লাইন বাদ দেওয়া হয়েছে, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে এবং গা শিউরে উঠবে। চলুন শুনে আসি। ওমা তোর চরণেতে দিলেম এই মাথা পেতে, দেগো তোর পায়ের ধুলা, সে যে আমার মাথার মানিক হবে। এই লাইনটি বাদ দেওয়া হয়েছে, কারণ এখানে এই চোর রবীন্দ্রনাথ ঠাকুর দুর্গার পায়ে মাথা রাখার কথা বলেছে, যা নিঃসন্দেহে শিরিক। একজন মুসলমান কখনো আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না। এখন আসেন রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক দুর্গাকে উদ্দেশ্য করে লেখা আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা যে তিনি দুর্গাকে উদ্দেশ্য করে লিখেছেন তার প্রমাণ আপনাদের সামনে তুলে ধরি। একটি বইয়ের পৃষ্ঠা থেকে নেওয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল 1861 সনে, মৃত্যু হয়েছিল 1941 সনে। তাহলে তিনি বাংলাদেশকে উদ্দেশ্য করে জাতীয় সঙ্গীত লিখেছেন কখন, যেখানে বাংলাদেশ স্বাধীন হয় 1971 সনে, যা আকাশ পাতাল ব্যবধান। আপনি যখন সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটি শোনার জন্য ইউটিউবে সার্চ দিবেন, তখন আপনাকে আমি 100%-এর মধ্যে 95% শিওর দিয়ে বলতে পারি, সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটি শুনতে আপনার ভালো লাগবে না। একটি জাতীয় সঙ্গীত শুনলে জাগার কথা চেতনা, স্পিরিট, অথচ এই জাতীয় সঙ্গীতটি শুনলে জাগে বিরক্ততা। এই জাতীয় সঙ্গীতের প্রথম লাইন বোঝা গেলেও বাকি লাইনগুলো মাথার উপর দিয়ে যায়। আপনি সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটি পড়বেন, দেখবেন কোথাও বাংলাদেশের কথা লেখা হয়নি, শুধুমাত্র বলা হয়েছে বাংলা।
বাংলা বললে বাংলাদেশকে বোঝায় না, বরং ভারতের অন্তর্ভুক্ত অঞ্চলকে বোঝায়। সব কিছুর পর আমি আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে আশা করছি এবং আপনার পছন্দ মতো একটি জাতীয় সঙ্গীত কমেন্ট বক্সে বলে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।